জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে ২১শে নভেম্বর ২০২৪ বৃহস্পতিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজকে যে সকল আপডেট নিউজ প্রকাশ হয়েছে, আপডেট নোটিশ প্রকাশ হয়েছে, আজকের এই ভিডিওতে সবগুলো নোটিশ নিয়ে আলোচনা থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য আপডেট জানতে চাচ্ছ, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে যাবতীয় শিক্ষামূলক আপডেট পাওয়ার জন্য। তো আমরা নিচে আসলাম, আমরা দেখতে পাচ্ছি ২১শে নভেম্বর ২০২৪ প্রথমে যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনঃমূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা ২০২৪-এর রেজাল্ট প্রকাশ হয়েছিল অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সাল হচ্ছে ২০২২, যারা দু এক বিষয়ে বা দু এক বিষয়ে বা অধিক বিষয়ে যারা ফেল করেছো বা এক বিষয়ে যারা ফেল করেছো তাদের খাতাটি আবারও দেখার জন্য এই আবেদনটি করার সুযোগ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এখানে দেখতে পাচ্ছ যে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ২০২২ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী ২৬/১১/২০২৪ ইংরেজি তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়ে ডিসেম্বরের ১২ তারিখ পর্যন্ত তারিখ বিকাল ৪টা পর্যন্ত অনলাইনে আবেদন করা ও টাকা জমা দেওয়া যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে উল্লেখ্য আবেদনের সময় পত্রকোড যথাযথভাবে পূরণ করতে হবে। ফলাফল পূর্ণমূল্যায়ন ফি প্রতি ফি মানে মূল্যায়ন ফি প্রতিপত্র ১২০০ টাকা, ১২০০ টাকা প্রত্যেকটি পত্রের জন্য। তুমি যদি এক পত্র করো তাহলে ১২০০ টাকা, দুই পত্র করলে ২৪০০ টাকা, তিন পত্র করলে ৩৬০০ টাকা। অর্থাৎ পত্র প্রতি ১২০০ টাকা জমা দিয়ে আবেদন করার যে নিয়ম, সেই নিয়মটি এখানে দেওয়া আছে। এই তোমরা হয়তো পারবে না, তোমরা অবশ্যই কম্পিউটার দোকানে যাবে, সেখানে সিস্টেমটা তারা ভালো জানা আছে, তোমরা অবশ্যই সেখানে যাবে। ২৬ তারিখ থেকে শুরু হবে, ১২ তারিখ থেকে চলবে, ডিসেম্বরের ১২ তারিখ থেকে পর্যন্ত চলবে। তো তোমরা অবশ্যই অবশ্যই যারা করতে চাও অবশ্যই করতে পারবে। তো এই ছিল প্রথম নোটিশ। আমরা চলে যাব দ্বিতীয় নোটিশে। দ্বিতীয় নোটিশে দেখতে পাচ্ছি যে ২০২৩ সালের BSc honours in apparel manufacture and technology, এরপর নিটওয়্যার ম্যানুফ্যাকচার অ্যান্ড টেকনোলজি, এরপরে ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি চতুর্থ বর্ষ ষষ্ঠম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পরীক্ষার্থী কর্তৃক অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ করার তারিখ ও সময় 24শে নভেম্বর থেকে শুরু হয়, ডিসেম্বরের 9 তারিখ থেকে চলবে। তোমরা অবশ্যই যে সকল শিক্ষার্থী আছো তোমরা অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে। তো এই হলো আজকে 21শে নভেম্বর 2024 রাত 8টা 42 মিনিট পর্যন্ত যে দুটি নোটিশ প্রকাশ হয়েছিল সেই দুটি নোটিশটি আলোচনা। তো তথ্যমূলক আপডেট পেতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের লেটেস্ট যেগুলো আপডেট নিউজ হবে সবগুলো তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।